সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমরাও ভালোই আছি। সবচেয়ে দুঃখের বিষয় হচ্ছে যে বন্যার কারণে আমাদের বাংলাদেশের কিছু কিছু জেলার অবস্থা এত খারাপ হয়ে গেছে, দেখলে ভীষণ খারাপ লাগে। তাদের ভিডিওগুলো যখন ফেসবুকে আসে এত বেশি খারাপ লাগে, মনে হয় যে যে একই দেশের মানুষ, এক এক এলাকার মানুষ এক একভাবে জীবন কাটায়। আসলে জীবনটা বড় বিচিত্র। সবাই ওনাদের জন্য আশীর্বাদ করবেন যাতে ওনারা এই দুর্যোগ থেকে খুবই তাড়াতাড়ি মুক্তি পায়। এখন সকালবেলা বাজে হচ্ছে সাতটা। আজকে অনেক কাজ করতে হবে। আগের ব্লগে আপনাদেরকে বলেছিলাম যে আজকে বাসায় বাকি সবাই আসবে, মানে হচ্ছে আমার শ্বশুর শাশুড়ি, এরপর হচ্ছে দাদা দিদি অর্চিরা সবাই আসবে। কারণটা হচ্ছে যে তারপরের দিন ওদের নতুন বাসায় ওঠার কথা, তো ওইখানে একটা ছোটো মোটো করে গৃহপ্রবেশের যে পূজাগুলো হয় সেটা করবে। তো ওইটা করার জন্য বাসাটা একদম সুন্দর মতো গুছাতে হবে, মানে পূজা করার উপযোগিত করে তুলতে হবে। যার জন্য আজকে আমাদের বাসায় আর কি খাওয়া দাওয়া করবে, বাসায় রান্না বান্নার ঝামেলা করবে না, যাতে সারাটা দিন ওই বাসাটা গুছাতে পারে। এর জন্য আর কি আজকে আমাদের বাসায় আসবে। তো এখানে হচ্ছে আমি রান্না বান্নার প্রস্তুতি নিচ্ছি। আজকে প্ল্যান আছে অনেক কিছু রান্না করব, দেখি কত দূর পারি। একা মানুষ তো এখন দেখা যায় যে সময়ের সাথে পেরে উঠি না। আগের দিন সন্ধ্যাবেলা আমি চচ্চড়ির তরকারিগুলো কেটে রাখছি, মানে ছোটো ডাঁটা দিয়ে ছোটো মাছ দিয়ে চচ্চড়ি করব। তো এর জন্য আগের দিন সন্ধ্যাবেলায় ছোটো ডাঁটা সব কেটে রাখছি, কারণ ডাঁটা কাটতে কিন্তু অনেক বেশি সময় লাগে। তো যদি সকালবেলা কাটতে বসি তাহলে দেখা যাবে যে সারা সকাল ডাঁটা কাটতেই চলে যাবে। এর জন্য আগের দিন রাতের বেলা ডাঁটাটা কেটে রেখেছি। এখন হচ্ছে রান্নাবান্না স্টার্ট করব। তো এখানে হচ্ছে মাছের মাথা দিয়ে শুক্তো রান্না করব ধুন্দুল দিয়ে। তো এখানে মাছের মাথা কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন হচ্ছে লবণ আর হলুদ মিশিয়ে এটাকে ভেজে নেব। আর হচ্ছে ছোটো মাছের চচ্চড়ি করব, ট্যাংরা, বাইম, অনেক মাছ থাকে না অনেক সময় পাঁচ মেশালি মাছ, তো সেটা দিয়ে আর কি চচ্চড়ির মতো একটা করব। আর হচ্ছে সর্ষে ইলিশ করব। এখনকার সময় খাবারের মেনুতে ইলিশ মাছ না থাকলে মনে হয় যে খাবারের মেনুটা ঠিকঠাক রেডি হয়নি। তার জন্য ভাবলাম যে সর্ষে ইলিশ করি। রান্না করাও সহজ, খেতেও দুর্দান্ত হয়। আমার পছন্দের তালিকার মধ্যে সর্ষে ইলিশ এই রেসিপিটা ভীষণ পছন্দের, খুব ভালো লাগে খেতে। আর সবসময় আমি যেভাবে করি সেইভাবেই করি। আমি যেভাবে বলতে এই রেসিপিটা আমি আমার শাশুড়ি মার কাছ থেকেই শিখেছি। সত্যি কথা বলতে তো আমি গ্রামের মেয়ে, আপনারা সবাই জানেন। ইলিশ মাছের তো আগে কাটাটিও দেখতাম না চোখে, সত্যি কথা বলতে গেলে। এখন অনেক কিছুই দেখা হয়, খাওয়া হয়। তো ইলিশ মাছের রেসিপিটাও আমি আমার শাশুড়ি মার কাছ থেকেই শিখেছি। তো খুবই সহজ একটা রেসিপি। আমার প্রথমবার যখন আমি খেয়েছিলাম ইলিশ মাছ, আমার কাছে সত্যি কথা বলতে অন্যরকম লেগেছিলো, মানে অত বেশি ভালো লাগেনি। অনেক বেশি কাঁটাযুক্ত মাছ, মানে কাঁটা বেছে বেছে খেতে খেতে খুব বিরক্ত লাগতো। কিন্তু এখন দেখা যায় যে অত বেশি কাঁটা বাছার প্রয়োজনই হয় না, কারণ খেতে খেতে এখন দেখা যায় প্র্যাকটিস হয়ে গেছে। এখন মনে হয় ছোটোখাটো কাঁটা মুখে বাজেই না।
এরকম একটা ব্যাপার আর কি। এরপর হচ্ছে তারপর থেকে মার কাছ থেকে শিখলাম রেসিপি। এখন যখনই আমি ইলিশ মাছ রান্না করি সর্ষে দিয়ে ওইভাবেই করি আর কি। তো এদিকে হচ্ছে আমি এখন ছোটো মাছের চচ্চড়িটা করতেছি। এখানে হচ্ছে ছোট ছোট ডাটা পাওয়া যায় না বাজারে কিনতে শাক সহ, তো সেই ডাটাগুলো নিয়ে আসছে, কারণ এই ডাটাগুলোর মাঝখান দিয়ে ছোটো ছোটো করে কাটতে হয় না, জাস্ট পিস পিস করলেই হয়। আর সাথে হচ্ছে বরবটি দিয়েছি, একটু বেগুন আর আলু দিয়েছি, এই হচ্ছে ব্যাপার। তো আমার ছোটো মাছের চচ্চড়ি শেষ পর্যায়ে চলে আসছে। পেঁয়াজ কুচি দিয়ে মাছ ভেজে এরপর হচ্ছে মাছটা দিয়েছি। আর রসুন বা অন্য কোনো রকমের মশলা ব্যবহার করব না, পেঁয়াজের একটা সুন্দর ঘ্রাণ আসবে চচ্চড়ি দিয়ে, দেখবেন খেতে বেশ ভালো লাগবে। আর এদিকে হচ্ছে বাচ্চা কাচ্চা চলে আসছে, মানে অমি, অর্চি, বাবা চলে আসছে, আর বাকি সবাই গেছে ওদের নতুন বাসায়, ওইখানে গুজগাছ করতে গেছে আর কি। ওরা এসে একটু পরে খাওয়া দাওয়া করবে। তো সকালের খাবারে কি করেছি সেটা তো আপনাদেরকে বললাম না। সকালের খাবারে করেছি হচ্ছে খিচুড়ি, ডিম ভাজা আর হচ্ছে আমের চাটনি। এই হচ্ছে সকালের খাবারের মেনু। তো সকালের খাবারের রেসিপিটা আমি আমার ওই চ্যানেলে অলরেডি দিয়ে ফেলেছি। তো দুইটা চ্যানেল তো দেখা যায় ভাগ ভাগ করে আমাকে ভিডিও করতে হয়। কথায় বলে মানুষ পরিস্থিতির কারণে এবং সময়ের সাথে সাথে সব কিছু শিখে যায়। আমি আমার নিজের জীবন থেকে এই প্রমাণটা পেয়েছি। একটা সময় ছিল যখন আমি আমার একটা চ্যানেলে রেগুলার ভিডিও দিতে পারতাম না, অনেক কষ্ট হতো সত্যি কথা বলতে গেলে। আমি আমার অভিজ্ঞতাটা আপনাদের সাথে শেয়ার করছি, যারা নতুন ইউটিউবে কাজ করার চিন্তা ভাবনা করতেছেন, হয়তো কাজ করছেন কিন্তু বুঝতে পারতেছেন না যে আমি কেন সব কিছু ম্যানেজ করতে পারছি না, ভিডিও কেন রেগুলার বানাতে পারছি না। আমি যখন প্রথম প্রথম করতাম তখন দেখা যেত আমার তিন চার দিন পর একটা ভিডিও আমি আপলোড করতে পারতাম, এডিট করতে অনেক সময় লাগতো, ভিডিও মেক করতে সময় লাগতো। এখন সময়ের সাথে সাথে এতটা পরিবর্তন এসে পড়েছে যে এখন আমি দিনে দুইটা ব্লগ বানাতে পারি এবং সেই দুইটা ব্লগ আমি এডিট করে প্রতিদিনে আপলোড দিতে পারি। হয়তো দুই একদিন একটু বেশি চাপের কারণেও করতে পারি না, কিন্তু পারি আর কি। মানে কতটা চেঞ্জ মানুষের জীবনে চলে আসে সময়ের সাথে সাথে। মানুষ পরিবর্তনশীল, আজকে আপনি যেমন আছেন ভবিষ্যতে কিন্তু সেরকম থাকবেন না, বা আপনার চরিত্র বা আপনার পরিস্থিতি কোনো কিছুই একই রকম থাকবে না। তাই আমরা কখনো কখনো ভাবি যে আমি এখন এটা পারছি না, হয়তো বা আর কোনো দিনই পারবো না, এটা ভাবাটা ঠিক না। সময় আপনাকে সব কিছু শিখিয়ে দেবে, এই হচ্ছে ব্যাপার। হয়তো আমার কথাগুলো আপনাদের ভালো লাগবে না, কিন্তু আমি আমার জীবনের অভিজ্ঞতা অনেক কিছু আপনাদের সাথে শেয়ার করি। আমার কাছে জিনিসগুলো মনে মনে ভাবতে ভালো লাগে আর অবাক লাগে যে জীবনটা কতটা পরিবর্তন হয়ে গেছে। সেই আমি আর এই আমির মধ্যে অনেক তফাৎ। সত্যি মানুষের জীবন বড় অদ্ভুত। তো এখন হচ্ছে বাসায় দিদি, দাদা, মা চলে আসছে, ওনাদের জন্য একটু চা করে দিচ্ছি। অনেক বেশি পরিশ্রম হচ্ছে তো।
দিদি আবার চা খেয়ে অভ্যাস, তাই দিদি বলছিল একটু চা করে দাও, তাই ভাবলাম যে করি। আমি অত বেশি ভালো চা করতে পারি না, কারণ চা খাওয়ার অভ্যাস তো আমার নেই। চা আমি একটু খেতে পারি কিন্তু খাওয়া হয় না কেন, কারণ একার জন্য আসলে চা বানাতে ভালো লাগে না। সার বাবা একদমই চা খেতে পছন্দ করে না। মাঝে মাঝে বলি তুমি যদি একটু খাওয়ার অভ্যাস করো তাহলে আমারও একটু খাওয়া হয়, আর চা খেলে কিন্তু শরীরে এনার্জি আসে, কিন্তু সে তো আর সেটা শুনতে চায় না। আমার আবার চা খেলে একটু ঘুমেরও সমস্যা হয়, দেখা যায় ঘুম আসে না। তো এখানে হচ্ছে সার বাবা মাংস নিয়ে আসছে, তো মুরগিটা আগের দিন আনা হয়নি, আজকে আনা হলো আর কি। তো আনার পর আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নিলাম। এখন হচ্ছে মশলা দিয়ে এটাকে মেখে রাখবো। মেখে তো রাখবো না, রান্নাটা শুরু করে ফেলবো। এখন প্রায় এগারোটার মতো বেজে গেছে। আমি আবার এই ফাঁকে মানে বাকি রান্নাগুলো শেষ করে আমি ঘরটা ঝাড় দিয়ে মুছে এসে হচ্ছে মাংসটা রান্না করতেছি। তো এখানে পেঁয়াজ, রসুন, আদা বাটা, জিরে, ধনিয়া বাটা দিয়েছি, শুকনো মরিচ, কাঁচা মরিচ একটু বেটে দিয়েছি, আর হচ্ছে হলুদ মরিচের গুঁড়া, লবণ, তেল পরিমাণ মতো, এগুলো তো থাকেই, এটা বলার কি আছে। এরপর হচ্ছে কড়াই বসিয়ে দিয়েছি, দিলাম হচ্ছে ফোড়ন, জিরে রাঁধুনি ফোড়ন, তারপর দিলাম হচ্ছে পেঁয়াজ কুচি। এখন পেঁয়াজ কুচিটাকে হালকা করে ভেজে নিয়ে এর মধ্যে মেখে রাখা মাংসটা দিয়ে দেবো। এই কড়াইটা আমাকে আমার শাশুড়ি মা দিয়েছে নতুন সংসারের উপলক্ষে, মানে মা অনেক কিছু দিয়েছে, দেখা গেছে মার বেশিরভাগ জিনিসপত্র গ্রামে চলে গেছে, কিন্তু তার মধ্যে থেকে কিছু কিছু জিনিস এখানে ছিল যেখান থেকে আমাকে অনেক কিছু দিয়েছে। মানে যে সমস্ত জিনিসপত্রগুলো একটু বড় বড় সাইজ, যেমন এই কড়াইটা একটু বড় কড়াই, এটা হচ্ছে আমরা সবাই যদি একসাথে খাই তাহলে এটা আমাদের লাগে, তা না হলে আমি আর সার বাবা থাকলে দেখা যায় আমাদের ছোটো কড়াইতেই হয়ে যায়। এর জন্য আর কি মা এটা দিয়েছে, যদি যখন বাসায় কেউ আসবে তখন এটা দিয়ে রান্না করতে পারবা। তারপর হচ্ছে বড় ভাতের পাতিল, বড় ডিস্কো পাতিলগুলো থাকে না, সেগুলো সবগুলো মা দিয়েছে। তো এখানে হচ্ছে আমি এখন মাংস রান্না করতেছি। মাংসটা প্রায় কষানো হয়ে গেছে। এদিকে চা খেয়ে দিদি দাদা ওরা সবাই চলে গেছে ওই বাসাতে কাজ করার জন্য। তো ওদেরকে আর আমি ভিডিও করিনি, আসলে ওরা এত বেশি টায়ার্ড থাকে, ওরা যেহেতু ভিডিও টিডিও করে না, তাই ওদেরকে আর ক্যামেরার সামনে আনি না, ওরা হয়তো আনইজি ফিল করবে। যাই হোক, এদিকে হচ্ছে মাংসের কষানোর পর আমি এর মধ্যে জল দিয়েছিলাম, এখন এটাকে গরম মশলা দিয়ে নামিয়ে ফেলবো। এই তো হয়ে গেল আমার লাল লাল দেশি মুরগের ঝোল। এটা কিন্তু মুরগি ছিল না, হয়তো আমি ভুলে মুরগি বলে ফেলেছি, এটা ছিল দুইটা মোরগ। মোরগের মাংসগুলো একটু নরম হয়, যেহেতু বাচ্চারা খাবে তাই মোরগ আনা হয়েছে। তো এই তো আমার পছন্দের রেসিপি সর্ষে ইলিশ, আর এই হচ্ছে ধুন্দুলের শুক্তো, কাতলা মাছের মাথা দিয়ে হচ্ছে ছোটো মাছের চচ্চড়ি, আর হচ্ছে মসুরের ডাল। যাই হোক, এই হচ্ছে আমার লাঞ্চ মেনু।
দেখেন আমাদের জিনিসপত্র আনা শুরু হয়ে গেছে, মানে ওই বাসায় এখন ছাইড়ে দিব তো, যার জন্য ওই যে তুষক আনছে। তারপরে এই যে দেখেন আমাদের জলের ফিল্টার চলে আসছে। আপনারা অনেকেই বলছিলেন যে জলের ফিল্টার আমাদের কেনার জন্য, তো আমাদের তো আছেই, তো এর জন্য কিনে নেই, তো এটা লাগাইতে হবে, আজকে লাগাবো এই দুপুরবেলা, একটু পরে লাগাবো তিনটার দিকে। কি মুছবো জলের ফিল্টার? ফিল্টার মুছুন যায়, আমি তো পরিষ্কার করে রেখাইছিলাম ভালো করে। এই মুখগুলা খুলন যায় না, মুখগুলা খুলে তারপরে ব্রাশ দিয়ে টুথপেস্ট যে টুথব্রাশগুলো আছে না, ওগুলো দিয়ে পরিষ্কার করলে ভালো হবে। এই যে এই এই তো শখটা যাবে মার রুমে, মানে মা ওই বাসায় ছিল না, ওই বাসার খাটের মধ্যে এই তো শখটা বিছানো ছিল, তো ওইটা এখন মার রুমেই যাবে। নিচেরটা উঠে তারপরে নিচের তো শখটা পরে আমরা নতুন করে বানাবো।
অবশেষে আমাদের জলের দুর্যোগটা মিটলো, মানে হচ্ছে জলের মেশিনটা চলে আসছে। ওরা হচ্ছে ওদের বাসায় নতুন মেশিন লাগিয়েছে, তো ওরা যেহেতু চলে আসবে তাই আমাদেরটা দিয়ে দিয়েছে। তো এখানে হচ্ছে খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে। প্রথমে হচ্ছে বাচ্চা পার্টিদের খেতে দিচ্ছে। এখানে হচ্ছে সারা বাবা শশা কাটতেছে। তো আমি বলেছি যে আমাকে একটু হেল্প করো, শশা কেটে দাও, কারণ হচ্ছে যে আমি আবার ঈশানকে খাওয়াচ্ছি, তো এর জন্য একটু কষ্ট হয়ে যায় আর কি। অনেক সময় দেখা যায় খেতে দিলে অনেক কিছু তাড়াহুড়া করে করতে হয়, এর জন্য মাঝে মাঝে আর কি ওনাকে বলি। আর উনি কাজগুলো করতেও ভালোবাসে, পেঁয়াজ কাটা, একটু শসা কাটা, এরকম আর কি। তো এখানে সারা খেতে বসছে, অর্সি খেতে বসছে, অমিও খেতে বসছে, আর হচ্ছে বাবাকে খেতে দিয়েছি। আর ওদের খাওয়া হলে আমরা খাওয়া দাওয়া করবো। তো সবার খাওয়া দাওয়া শেষ, এখন হচ্ছে বিকেলবেলা। তো দুপুরবেলা খাওয়া দাওয়া শেষ করে ওরা আবার চলে গেছে ওই বাসায় কাজ করার জন্য। তো বুঝতেই তো পারেন একটা বাসা চেঞ্জ করা যে কতটা কঠিন আর কষ্টের কাজ, এটা আমার চাইতে আপনারা বেশি ভালো জান জানেন আমি জানি। আর এদিকে আমার ছেলের অবস্থা দেখেন। আর এখানে এই দুইটা হচ্ছে কার্টুন দেখতেছে কম্পিউটারে, আর আমার ছেলের দোকান দিয়েছে, উনি ড্রেসিং টেবিল খুলে তেল বিক্রি করতেছে, মানে যা যা আমার ড্রেসিং টেবিলের ভেতরে আছে সব কিছু ওনাদের কাছে বিক্রি করতেছে, মানে অমিয়া সারার কাছে বিক্রি করতেছে। এই হচ্ছে ব্যাপার। সারাটা দিন ড্রেসিং টেবিলের ভেতরে যা জিনিসপত্র থাকে সব কিছু বের করে লন্ডভন্ড করে। সত্যিই মাঝে মাঝে ভাবি কবে যে বাচ্চাগুলো বড় হবে। টায়ার্ড হয়ে গেছি ওদের সাথে এরকম দুষ্টুমি ম্যানেজ করতে করতে, সত্যি অনেক কষ্ট হয় এখন। আর এদিকে হচ্ছে আমাদের যে জলের মেশিনটা আসছে ওইটা হচ্ছে লাগানোর জন্য লোক নিয়ে আসছে। যখন ওই বাসাতে এটা ছিল তখন মেশিনের কোনো সমস্যাই ছিল না, মানে খুব ভালো সার্ভিস দিচ্ছিল। যখনই এটা এখানে এসে বসানো হলো তখনই জল পড়তেছে, বলতেছে একটা পার্টস নষ্ট হয়ে গেছে, ওই পার্টস নষ্ট হয়ে গেছে, মানে অনেক ধরনের সমস্যা হয়েছে। জিনিসগুলো অদ্ভুত লাগে ওদের কাছে শুনে যে এটা কি সত্যিই হয় না ওরা আসলে ব্যবসা করার জন্য মিথ্যা কথা বলে। মানে জিনিসটা ভালো জিনিস ওই বাসায় কাজ করতেছে, এখানে এসে নষ্ট হবে কেন? মানে ওইখান থেকে এখানে আনার রাস্তায় এটা উলট পালট হয়ে গেছে, ওদের ভাষায় তো এটাই মনে হয়। তো এখানে হচ্ছে এখন ওটা লাগানোর জন্য ওয়ালে ই করা হচ্ছে, ছিদ্র করা হচ্ছে। তো বাচ্চারা সেটা দেখে অনেক বেশি মজা পাচ্ছে। ওদের কাছে তো সব কিছুই খেলনা, দুনিয়ার সবই খেলা। ওদের এই জীবনটা একটা সময় আমাদেরও ছিল, আমরাও এই সময়টা পার করে আসছি যে সময়টাতে আমাদের কাছেও সব কিছু মানে দুনিয়াটাই মনে হতো খেলার দুনিয়া, যা আছে সব কিছুই খালি খেলার জিনিসপত্র। আর এখন মনে হয় হায় রে কী জীবনে আসলাম, এত দায়িত্ব, এত কর্তব্য, এত কিছু ম্যানেজ করতে করতে নিজের চেহারাটা আয়নাতে দেখার মতোই সময় থাকে। আমি মনে হয় সারাদিনে একবার আমার চেহারাটা আয়নাতে দেখি কিনা সন্দেহ, একবার মাথা আশ্রয় কিনা মনে পড়ে না, কারণ সারাদিন কাজের পর যেটুকু সময় আমি ফ্রি পাই সেইটুকু সময় মনে হয় যে একটু রেস্ট নেই।
তো আজকে এই পর্যন্তই।